হায় ঈশ্বর, এটা আমি কোথায় চলে এলাম? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কী অবস্থা। ভাবলাম বৃষ্টি তো রাতে এতটা হয়নি, কিন্তু এতটা বন্যা কোথা থেকে হলো? ও মা গো, জল পাস হচ্ছে কিন্তু অল্প অল্প। তারপরে দেখলাম না, আমাদের পাশের বাড়ি যে কাকাদের ছাদ পড়েছিল তারাই ছাদের জল ছেড়েছে এবং জলটা অল্প অল্প করে ফুটো দিয়ে যাওয়ার ফলে আমাদের দাবা অবধি একদম উঠে এসেছিল। যতটা পর্যন্ত জল দেখা যাচ্ছে অতটা পর্যন্ত কিন্তু জল উঠে এসেছিলো। আর আমরা যেহেতু ঘুমাচ্ছিলাম, আমরা দেখতেই পাইনি। তারপর আমার একটা ননদ এসে বলল, দেখো বৌদি, তোমাদের বাড়িতে বন্যা হয়ে গেছে। দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম। আর এদিকে দেখো, ঘুম থেকে উঠে মাত্র ফ্রিজ খোলা শুরু হয়ে গেছে। ভাবতে পারো, এই খালি গায়ে ঘুম থেকে উঠে মাত্র ফ্রিজ খোলা শুরু হয়ে গেছে। এত দুষ্টু, এত দুষ্টু, ধারণার বাইরে। আবার এবার জলগুলোকে কিভাবে পরিষ্কার করব সেই চিন্তাটাও আমাকে করতে হবে, কেননা আমার কর্তামশাই এখন ঘুমিয়ে হাঁ হয়ে আছে।